সুদিন ফিরছে স্পিক্স ম্যাকাওদের। লিটল ম্যাকাও নামে পরিচিত বিপন্ন প্রজাতির এই পাখি সংরক্ষণের উদ্যোগ নিয়েছে ব্রাজিল। গড়ে তোলা হয়েছে নয়শো বর্গ কিলোমিটার আবাসস্থল। সংরক্ষকরা বলছেন, প্রজাতির বংশ বিস্তারে নেওয়া হয়েছে এই পদক্ষেপ।
স্পিক্সের macaw বিশ্বজুড়ে যার পরিচিত লিটল macaw নামে। টিয়া পাখির মতো দেখতে হালকা আকাশি রঙের এই পাখি রয়েছে বিপন্ন প্রজাতির তালিকায়। অবশিষ্ট আছে প্রায় তিনশো তিরিশটি। এর মধ্যে ব্রাজিলই আছে পঁচাশিটি আর সাও পাওলোতে আছে সাতাশটি। স্থানীয় এই পাখির প্রজাতি রক্ষায় বাড়তি উদ্যোগ নিয়েছে সাও পাওলো চিড়িয়াখানার কর্তৃপক্ষ। গড়ে তোলা হয়েছে নয়শো বর্গমিটার চড়া ঘের।
Aproximadamente trezentas e trinta aves no mundo, tá?
আমাদের মূল লক্ষ্য হলো যে কটি পাখি আছে তাদের প্রজননে উৎসাহিত করা, যাতে তারা বন্য অবস্থায় ফিরে যেতে পারে।
No Brasil são oitenta e cinco e aqui no Zoo de São Paulo vinte e sete, ou seja, praticamente trinta por cento da população do Brasil tá aqui no Zoo de São Paulo.
কর্মীদের পরম যত্নে ম্যাকাওদের বাড়িতে পরিণত হয়েছে চিড়িয়াখানার এই অংশ। সাতাশটি ছোট্ট ম্যাকাওদের কলকাকলি পরিকল্পনার বাস্তবায়নে আশাবাদী করে তুলেছে বিজ্ঞানীদের।
A ararinha azul é uma espécie emblemática no Brasil, é uma espécie criticamente ameaçada de extinção.
ব্রাজিলের প্রতীক হিসেবে পরিচিত এই প্রজাতির সবশেষ পাখিটি হারিয়ে যায় বিংশ শতকের শুরুতে।
Uh, o último indivíduo desapareceu nos anos dois mil em natureza.
তাই এখানে জনসংখ্যা নিরাপদে রাখা ও সংরক্ষণ মৌলিক বিষয় হয়ে দাঁড়িয়েছে।
Então, a gente ter essa população de segurança aqui é um papel fundamental para a conservação dela.
এর আগেও নানা উদ্যোগ নেওয়া হয় macaw সংরক্ষণে। উৎসাহ দিতে অ্যানিমেটেড মুভি রিওতে ব্লু চরিত্রটি নেওয়া হয় ম্যাকাওকে কল্পনা করে। Rahman Foyez, channel twenty four.